সকালবেলা উঠেই আমি বাচ্চাদেরকে স্কুলের টিফিন দিয়ে তারপর আমার নিজের নাস্তা তৈরি করছি। ওরা তো স্কুলে চলে গিয়েছে, আর এখন আমি আমার জন্য একটু চটপট নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে আর রুটি খাবো না, তো ভাবলাম একটু অন্য ধরনের নাস্তা বানাই আর আপনাদের সাথেও শেয়ার করা হবে। আর সেই সাথে আজকের পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ করছি। আশা করি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla blog channel থেকে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তবে আজকের ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, আশা করি আমার আপু ভাইয়ারা সেটা অ্যাডজাস্ট করে দেখবেন আর আপনাদের কাছে বোরিং লাগবে না, এইটুকু কথা দিচ্ছি। তবে এখন যেই নাস্তাটা তৈরি করছি সেই নাস্তাটা একটু বলে নেই কি বানাচ্ছি। কি যে বানাচ্ছি আসলে সেটা নিজেও জানি না, কিন্তু একটা কিছু তো হবে। সেটা হচ্ছে আমি মুরগির বুকের মাংসগুলো একটু নিয়ে নিয়েছি। আর বুকের মাংসের মধ্যে আমি কিন্তু আদা বাটা, রসুন বাটা, সয়া সস, লবণ এগুলো দিয়েছিলাম। আর তারপর তেলের মধ্যে এগুলো কিছুক্ষণ ভেজে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছিলাম। ওদিকে আমার ওগুলো হতে থাকুক। আর এখন আমি এদিকে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। দুইটা ডিমকে ভেঙে তারপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, আর সেই সাথে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু দেওয়া লাগবে না, এটাই আমি শুধু জাস্ট একটু দিয়ে তারপর খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আর এরপর আমার যখন এই কাজটা হয়ে যাবে তারপর আমি বাকি নাস্তাটুকু করে নিব। আর এইদিকে সব সময় একই রকমভাবে কিন্তু আমার রুটি খেতে ভালো লাগে না, আগের ব্লগেও বলেছি। আর সেই জন্যই ভাবছি যে আজকে আমার একটা নাস্তা করি যেটা হেলদিও হবে, আবার আমার জন্য মজাদারও হবে। তো আমি ডিমটাকে দেখেছেন যে ডিম ভাজির মতো করে দিয়ে দিলাম। এরপর যখন ডিমটা একটু হয়ে আসলো তখন কিন্তু আমার যেই ফিলিংটা তৈরি করেছি সেইটা আমি দিয়ে দিব। অনেকটা রোল আকারে আমি এটাকে এখন করে নিচ্ছি। আর এটাই হবে আজকে আমার মজাদার নাস্তা।
আমি কিন্তু আজকেই এটা প্রথম ট্রাই করেছি আর দেখলাম যে নাস্তাটা আসলেই মজা হয়। আর মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের নাস্তা কিন্তু ট্রাই করলে খারাপ লাগে না। তো সকালের জন্য আমার এটা অনেক ভালো একটা নাস্তা হবে। আর এটা কিন্তু খেতেও অনেক টেস্টি ছিল। আমি খেয়ে দেখলাম আর ভাবলাম যে এভাবে নাস্তাটা কিন্তু আমি আমার বাচ্চাদের টিফিনেও দিতে পারবো, ওরাও অনেক পছন্দ করে খাবে। তো আজকে আমি ট্রাই করলাম, আর এরপর বাচ্চাদেরকে দিব, যদি ওদের ভালো লাগে তাহলে ওরা টিফিনে নেবে। আমি একটু রোল রোল করে কেটে নিচ্ছি, এতে খেতে সুবিধা হবে। আর উপরে একটু টমেটো সস দিয়ে দিলাম। যেহেতু আজকে সকাল সকালই একটু ভারী নাস্তা হচ্ছে, কারণ দুইটা ডিম এখানে আছে, চিকেন আছে, তো সেই জন্য আমি একটু ব্যালেন্স করে নিচ্ছি। সেটা হচ্ছে আমি একটু লাবান করে নিয়েছিলাম, আর লাবানটা আপনাদের সাথে পুরোপুরি আজকে দেখাইনি, মুখে বলে দিচ্ছি। লাবানটাতে আমি টক দই দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি এবং লবণ দিয়েছি, জাস্ট এটাই, আর কোনো কিছু না। জাস্ট ব্লেন্ড করেই আমি আজকে লাবানটা তৈরি করে নিলাম। আর এটা আমাকে এই যে খাবারটা খাচ্ছি সেটাতে ব্যালেন্স করবে, কারণ এখানে টক দই আছে, তাড়াতাড়ি খাবারটা হজম হয়ে যাবে। আর এই তো আমার খাবারটা কিন্তু এখন প্রায় কমপ্লিট। আমি আগে যেইটুকু ব্লগ করেছিলাম প্রতিবারের মতো আমার সেই ব্লগটা নাই হয়ে গেল, মানে ক্যামেরা অন ছিল বাট কোন সময় যেন আমার ক্যামেরাটা আবার অফ হয়ে গেছে আপনা আপনি, এই জন্য আমি ওইটুকু ব্লগ আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না যেটাতে আমি নাস্তাটা খাচ্ছিলাম। তো যা আছে যখন আমি টের পেয়েছি তখন আমি আপনাদের সাথে বাকিটা একটু শেয়ার করে দিলাম। আজকে আপনাদের কাছে আমার এই ব্লগটা কেমন লাগবে জানি না, তবে আগে থেকেই রিকোয়েস্টটা করে নিচ্ছি আমার আপু ভাইয়াদেরকে, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই আমার এই চ্যানেল প্রথম ভিজিট করছেন, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চাইলে আমার বন্ধু হয়ে যেতে পারেন, শুধু একটা সাবস্ক্রাইব করার প্রয়োজন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু বেশি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু চাইলে বন্ধু এবং পরিবারের সাথে এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আজকে আমি নাস্তা খাওয়ার পরপরই চিন্তা করলাম যে ঘরের অন্যান্য কাজ করার চাইতে এই বেসিনটাকে আগে ক্লিন করে ফেলি, কারণ অনেক দিন হয়েছে এই বেসিনটার উপরে আমার হাত যায় না। থালা কোনো রকমে ধুয়ে মুছে যায়, যেটা মানে না মোছার মতোই। তারপর আজকে ভাবলাম যে আমি পরিষ্কার করে নেই, তো সেই জন্য একটু ক্লিন করে দিচ্ছি।
আর একটু হুইল পাউডার আর এই হারপিক দিয়েই কিন্তু আমার পুরো বেসিনটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। খুব একটা কষ্ট হয় না, যদি হারপিক দেই তাহলে একদম যেগুলোতে বেশি ময়লা থাকে সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। গত ব্লগটাতে অনেক আপুদের কমেন্ট ছিল যে আমার পাতিলগুলো কোথা থেকে নিয়েছে এবং কত নিয়েছে। পাতিলটা কোথা থেকে নিয়েছে আমি আপুদের কোশ্চেনের অ্যান্সারটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আর যেটা হচ্ছে আমি কত করে নিয়েছি সেটা হচ্ছে সাদা পাতিলটা আমি নিয়েছিলাম 3700 টাকা দিয়ে, আর যেটা ছোট পেস্ট কালারের পাতিল ছিল সেটা নিয়েছে আমার কাছ থেকে 2900 টাকা। এবং আমি যেই রামেন পাতিল নিয়েছিলাম সেটা আমার কাছে 1150 টাকা নিয়েছে। এই তো আমি মোট 5টা পাতিল অর্ডার দিয়েছিলাম, তো 5টা পাতিলের মধ্যে এই কয়টা পাতিল আমি আপনাদেরকে দেখালাম, 3টা, বাকি আরও যেই 2টা আছে সেগুলো দেখাবো। সাথী সেলিম আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিওগুলো আমি সব সময় দেখি, আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, খুব সুন্দর করে আপনি ভিডিও তৈরি করেন, আপনার প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর হয়, আমি আপনার মতো ভিডিও করতে পারি না। অনেকগুলো ভালোবাসা দিয়ে আপু আমাকে এই কমেন্টটা করেছেন। আপু আপনাকেও অনেক ভালোবাসা জানাচ্ছি, সেই সাথে সালামের উত্তর নিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আমি খুবই খুশি হয়েছি যে আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং আমার প্রত্যেকটা ভিডিও আপনার দেখতে ভালো লাগে। আসলে এটা একটা অভিজ্ঞতার ব্যাপার, আপনি নতুন চ্যানেলে যখন ঢুকবেন, নতুনভাবে কাজ করবেন, তখন কিন্তু একদম আনাড়ি হাত থাকে, অনেক কিছুই আমরা বুঝতে পারি না। আস্তে আস্তে করতে করতে দেখা যায় যে হাত চলে আসে, তখন একটু নতুন করে চেষ্টা করি। আমি যখন আমার আগের ভিডিওগুলো দেখি তখন আমার নিজেরই হাসি পায় যে প্রথম দিককার ভিডিওগুলো আমার কত পচা ছিল। আর এখনও আমি বলবো যে আমার ভিডিও অত ভালো আমি বানাতে পারি না, মেক করতে পারি না, আমি জাস্ট চেষ্টা করি, আর সেই চেষ্টাই যে আপনাদের কাছে ভালো লাগে এটাই আমার সফলতা। এদিকে কিন্তু আমি বেসিনটা ক্লিন করে ফেলেছি, আর এখন বেসিনের পাশে আমার একটা ফ্লাওয়ার ভাস আছে, আর এই ফ্লাওয়ার ভাসটা আমার ছোট ছেলে ভেঙে ফেলেছিল জাওয়াদ। তো ও ভাঙার পরে আমি এটাকে ফেলে দিব নাকি এটাকে জোড়া লাগাবো সেটাই ভাবছিলাম। তারপর ভাবলাম যে এত বড় একটা ফ্লাওয়ার ভাস আমি ফেলে না দেই, এটাকে আমি একটু জোড়া লাগিয়ে তারপর আবার বেসিনের পাশে রেখে দেই। আর জিনিসটা হাইড হয়ে থাকে, পেছন সাইডে থাকে বলে দেখা যায় না। আর প্রত্যেকটা জিনিস আসলে অ্যাডজাস্ট করেই চলতে হয়। এই যেমন এই প্লেটটাও কিন্তু আমার একটা কোনা ভেঙে গিয়েছে, তো এটাকে আমি এটার কাজে লাগিয়ে দিলাম।
জীবনে যেমন আমাদের আসলে জোড়াতালি দিয়েই চলতে হয়, অ্যাডজাস্ট করে চলতে হয়, একটা কম্প্রোমাইজের মধ্যে আমাদেরকে থাকা লাগে, স্মুথলি কোনোভাবেই আমাদের জীবনটা কাটে না। তেমন কিছু কিছু জিনিসের ক্ষেত্রেও আমাদেরকে একটু কম্প্রোমাইজ করে, একটু হাইট করে, তারপর জোড়াতালি দিয়েই কিন্তু চালাতে হয়। সব কিছু যদি আমরা একদম স্মুথলি চালাতে চাই সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। এই তো এই ফ্লাওয়ার ভাসটাও আমার রাখা হয়ে গেল। আর এখানে আমার বেসিনটাও এখন চারপাশটা মুছে তারপর একটু ক্লিন করে নিলাম। আর আমার বেসিনটাও কিন্তু এখন পুরোপুরি পরিষ্কার। আর টয়লেটের পাশে একটা পাপোশ দিয়ে দিলাম। বেসিনটাকে ক্লিন করার পর একটু বেসিনের চারপাশে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আমার বেসিনের উপরে কিন্তু আগে আয়না ছিল, তবে এখন আর আয়নাটা নেই। আর আয়না দেওয়ার মতো সেই সিচুয়েশনও ছিল না আমার, সেই জন্য আমি অত আয়নাটা ব্যবহার করিনি। যেহেতু আমার ওয়াশরুমের কিন্তু একটা আয়না আছে, বেসিন আছে, এটা আমি জাস্ট ডাইনিং রুমে হাত ধুবে সেই জন্যই রেখেছি। তো যার কারণে আয়নাটা আমার আর পরে দেওয়া হয়নি। আমি উপরে একটু ডেকোরেশন করে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চারপাশে কিভাবে করে সাজালাম এবং বেসিনটা সাজানো, পরিষ্কার করা সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু যাদের বাসা ছোট, জায়গা ছোট, তারাই বুঝে যে অ্যাডজাস্ট করে চলাটা কত কঠিন। তো আমাকে একটু অ্যাডজাস্ট করেই চলতে হয়েছে। আমার যতটুকু জায়গা সেই অনুযায়ী কিন্তু আমি এই বেসিনটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম। এখন চলে এসেছি আপনাদেরকে আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা অনেক পছন্দের রেসিপি। তো ভাবলাম যে আমি এই পছন্দের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কারো না কারো ভালো লাগবে। এটা কিন্তু মেইনলি একটা শীতের দিনের রেসিপি। তো শীত তো মাস হিসাবে কিন্তু চলে আসার কথা, কিন্তু ওয়েদার সেটা বলছে না। তো এখন আমি আপনাদেরকে একটু রান্নাটা বলে দেই যে কি রান্না করছি। আমি কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করব। আর অসাধারণ একটা টেস্ট হয়। আমি যখন এই তরকারিটা রান্না করছিলাম তখন আমার মেঝো বোনকে কল দিয়েছিলাম, আর কল দিয়ে ওকে বলেছিলাম যে আজকে আমি কি রান্না করছি জানো, কারণ আমার বোন আর আমি এই তরকারিটা অনেক পছন্দ করি। ছোটোবেলা থেকে আম্মু এই তরকারিটা রান্না করতো শীতকাল আসলে, আর লাল শাকটা তখন অনেক লাল থাকতো, আমরা খুবই পছন্দ করে এই তরকারিটা খেতাম। এই তরকারিটা কই মাছ দিয়েও মজা হয়, শিং মাছ, মাগুর মাছ দিয়েও কিন্তু ভালো লাগে। তো আমার কাছে চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছ দিয়েই রান্না করে নিচ্ছি। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপর চিংড়ি মাছ দিয়ে তারপর সেখানে আমি রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি। এই কিন্তু মশলা, খুব একটা বেশি মশলা যায় না। আর এরপর আমি কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে তারপর দিয়ে দিলাম কিন্তু কচুর ছড়া। কচুর ছড়াটা আমার যখন একটু প্রায় হয়ে আসবে তখনই কিন্তু আমি এখানে লাল শাকটা দিয়ে দিব। লাল শাকটা দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ লাল শাকটা হতে খুব একটা বেশি দেরি হয় না। তো আমার এই তরকারিটা এত ভালো লাগে। তারপর আস্তে আস্তে আম্মু আর এই তরকারিটা করে না বা করা হয় না, কালে ভদ্রে এই তরকারিটা করা হতো। তো যেহেতু সেই রকম টেস্ট আসলে আম্মুর মতো টেস্ট আমি আনতে পারবো না, তারপরও আমি এই তরকারিটা রান্না করলে আমি তখন খুব আমার ছোটোবেলার কথা মনে করি। আর আমার মেঝো বোনকে কল দেই, যতবারই রান্না করি আমি ততবারই ওকে কল দেই, কারণ ওকেও বোঝাতে চেষ্টা করি যে এই রান্নাটা তুমি করো, লাল শাকও এসেছে, কচুর ছড়াও বাজারে উঠেছে। তো যাই হোক, এখন আমি যেটা করছি সেটা হচ্ছে একটু বাগার দিয়ে দিব, কারণ এই ধরনের তরকারিতে বাগার না দিলে ভালো লাগে না। তো আমি শুকনা মরিচটাকে একটু উঠিয়ে নিচ্ছি, কারণ শুকনা মরিচটা আমি সরাসরি এভাবে দিব না। আর ওইদিকে আমার পেঁয়াজ আর রসুনটাকে একটু ব্রাউন কালার করে তারপর আমি শাকের মধ্যে দিয়ে দিব। বাগারের তরকারি আলাদা তরকারি, সব ধরনের তরকারিতে কিন্তু আবার আমরা বাগার দেই না। এই ধরনের কিছু কিছু তরকারি আছে যেগুলোতে আমরা বাগার দেই, যেমন সিমের বিচি রান্না করলেও কিন্তু সেখানে আমরা বাগার দেই, বুটের ডাল রান্না করলে সেখানে বাগার দেওয়া হয়। এই তো এই ধরনের তরকারিগুলোতে বাগার দিলাম। আর এখন হচ্ছে যেই মরিচটা আমি ভেজেছিলাম সেই মরিচটাকে কিন্তু আমি এভাবে ক্রাশ করে দিয়ে দিব। এভাবে করে দেওয়ার পরে একটা খুব সুন্দর স্মেল আসবে এবং যেই মরিচের ঝালটা সেটাও চারদিকে ছড়িয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে এবং আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়, আর বিশেষ করে শীতকালে তো আরও বেশি মজা হয়।
এইদিকে আমি আমার রান্নাবান্না শেষ করার পর বিকালের একটা নাস্তা বানাবো ভাবছিলাম, তবে নাস্তা বানানোর আগে আপনাদের সাথে আমার একটা শপিং শেয়ার করি। এটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম এবং চলে এসেছে। আর যখন এসেছে তখন আমি আর আপনাদের সাথে কিভাবে না দেখাই বলেন। আমি একটা ব্লগে বলেছিলাম যে আমার দুইটা অয়েল জার আমি অর্ডার দিয়েছি অনলাইনে। নতুন অয়েল জারগুলো তো আমি বের করে আমার রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সেই ভিডিওটা যারা মিস করেছেন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন যে রান্নাঘরের কাউন্টার টপটা আমি কিভাবে সাজিয়েছিলাম। আর সেইখানে আমি দুইটা নতুন অয়েল জার বের করেছি। তবে এই দুইটা অয়েল জার তো আমি আপনাদেরকে বলেছি যে এখানের জন্য না, এই বাসার জন্য না, আমার নতুন বাসার জন্য। তো এই অয়েল জারটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে এবং এটা সবচাইতে বড় কথা হচ্ছে ওয়াশ করাটা অনেক ইজি হবে এবং এখানে অনেক প্রায় 1 কেজির মতো তেল ধরবে। তো আমি যেটা সরিষা ফুল সেইটা আমি কিনেছি হচ্ছে সরিষার তেল রাখার জন্য। আর এই সাদা ফুলটা, এই ফুলটার আমি কিনেছি সয়াবিন তেল রাখার জন্য। একটাতে গুড আফটারনুন লেখা, একটাতে গুড মর্নিং লেখা। আর এই অয়েল জারগুলো আমার এত ভালো লেগেছে। কেউ চাইলে কিন্তু এটা অয়েল জার হিসাবে না ব্যবহার করে জুসের জার হিসাবেও ব্যবহার করতে পারে, খারাপ লাগবে না, ভালোই, খুবই সুন্দর এবং পরিষ্কার করা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ইজি অনেক। আর নজেলের মধ্যে একটা ঢাকনা দেওয়া আছে, তেল পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই এবং কাঠের ঢাকনা হওয়াতেও আমার বেশ পছন্দ হয়েছে সব কিছু মিলে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার নতুন অয়েল জারগুলো আপনাদের কাছে কেমন পছন্দ হয়েছে। শপিং তো দেখানো হয়ে গেল, আর এখন ভাবছি যে বিকালবেলা একটা নাস্তা তৈরি করি। আর আজকের নাস্তাটা কিন্তু একদমই ফেলে দেওয়া খাবার দিয়ে করব। মানে যখন একটা কলা অনেক পেকে যায় তখন কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, কলাটাকে একদম ফেলে দেই। তো সেই জিনিসটা না করে আমরা এই ধরনের পিঠা বানিয়ে ফেললে কিন্তু বাচ্চারা বড়রা সবাই অনেক পছন্দ করে খাবে। তো একটা বড় সাগর কলা ছিল যেটা একদম পেকে গিয়েছে, তো ওইটাকে আমি নিয়ে নিলাম। এরপর আমি ওখানে চিনি দিয়ে দিয়েছি 2 চামচের মতো। আর 2 চামচ মানে কি বড় চামচের 2 চামচ, আর হচ্ছে পরিমাণ মতো একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি 1 চিমটি। আর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। আর এরপর আমি এখানে চালের গুঁড়া আর আটা রেখেছিলাম। আটা বা ময়দা যে কোনো একটা হলেই হবে, তবে সেগুলো পরে দিব। তার আগে আমি একটু চিনির সাথে খুব ভালো করে কলাটাকে এভাবে মেখে নেই। কলা দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠাই হয়, বিশেষ করে একদম পেকে গেলে সেই ধরনের কলা দিয়ে পিঠা বানালে অনেক বেশি ভালো হয়। তো অনেক ধরনের পিঠাই আছে, আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করি। এবং চাইলে কিন্তু কলা দিয়ে বাচ্চাদের জন্য প্যানকেকও তৈরি করে ফেলা যায়, যে সমস্ত কলাগুলো একদম নরম হয়ে যায় সেগুলো দিয়ে। আমি কিন্তু আগে চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে পুরা কলাটাকে মেখে নিয়ে তারপর এখন আমি এখানে আটা দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি এখানে পানি দিব আর পুরো মিশ্রণটাকে মেশাতে থাকবো। আর তারপর কিন্তু একটা সুন্দর ব্যাটার তৈরি হবে। এই যে এই ধরনের একটা ব্যাটার হবে, একদম পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না। আর যেহেতু কলা আছে তাই একদম স্ম্যাশ তো হবে না, যতটুকু হয়েছে ততটুকুতেই কিন্তু ভালো লাগবে। কলাটা যখন মুখে পড়বে তখন আরও বেশি ভালো লাগবে খেতে। এই যে পুরো পিঠাটা আমি বানাচ্ছিলাম, এটার পিছনে কিন্তু আম্মু বসেছিল। আম্মু আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এটার পরে এটা দিতে হবে, তারপরে ওইটা দিতে হবে। কারণ পিঠা বানানোতে আমি খুব একটা এক্সপার্ট না। আমি সবসময় পিঠা বানালে আম্মুকেই হায়ার করি। তবে আজকে আর আম্মু বলছে যে নিজে বানাবে না, আমাকেই বানাতে বলছিল। আর নিচে পিছন থেকে আমাকে বলে দিচ্ছিল এটার পরে এটা হবে। তো ভেজে দিচ্ছিল আম্মু, আর আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কথা বলছি আর দেখাচ্ছি আপনাদেরকে যে পিঠাগুলো কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠাই ফুলে উঠেছে। তো আম্মু বিভিন্ন শেপে বানাচ্ছে, কোনোটা লম্বা, কোনোটা কলকা স্টাইলের, কোনোটা হচ্ছে গোল। তো সব পিঠা বানানো কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের সাথে দেখাবো যে কত সুন্দর করে পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই যে পিঠা বানানো কিন্তু কমপ্লিট। তো আমি এখন একটু সার্ভ করব, আর এই সার্ভিং ডিশটাতেই আজকে সার্ভ করব। আমার খুবই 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 পছন্দের একটা সার্ভিং ডিশ এটা। এটা আমি অনেক আগে কিনেছিলাম, হয়তো আমার ব্লগে আপনাদেরকে দেখিয়েছি আর নয়তো দেখানো হয়নি, কারণ আমি সব শপিংগুলো আগে দেখাতাম না, মানে আমার কাছে একটু কেমন যেন লাগতো, মানে আপনারা কিভাবে নেন। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে আমার শপিং ব্লগগুলো আপনারা খুবই পছন্দ করেন এবং আপনাদের আগ্রহটা অনেক বেশি যে আমি শপিংগুলো আপনাদেরকে দেখাই। তো সেই জন্যই কিন্তু আমি এখন আপনাদের সাথে শপিং শেয়ার করি। আর এক একজনের ব্লগের ক্যাটাগরি এক এক রকম। আপনারা আমার কাছ থেকে সব সময় একটু চান আমি অর্গানাইজেশন ব্লগগুলো শেয়ার করি, শপিং ব্লগগুলো শেয়ার করি। তো সেই জন্য টুকটাক যা আমি শপিং করি সেগুলো কিন্তু আপনাদের কাছে আমি এখন শেয়ার করার চেষ্টা করি। আর এইটাও আমি হয়তো কখনো কোনো ব্লগে দেখাইনি কেনার পরে, তো আজকে একটু দেখিয়ে দিলাম। খুবই পছন্দের একটা সার্ভিং ডিশ, আর সেখানেই আমি পিঠাগুলোকে এখন সার্ভ করে দিচ্ছি। আর এইটা লম্বা লম্বা পিঠাগুলো আমি এখানে রাখছি, আর পাশে রাখবো গোল গোল পিঠাগুলো। এক এক রকম করে আম্মু পিঠাগুলো বানিয়েছে। এই তো আমার পিঠাগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, সার্ভও করে ফেললাম। পিছনে কিন্তু আমার বাচ্চারা লাইন ধরে আছে যে ওরা কখন পিঠাটা খাবে, কারণ কলার স্মেলটা এত বেশি সুন্দর হয়, কলার স্মেলেই কিন্তু অর্ধেক খেয়ে ফেলতে ইচ্ছা করে। তো যাই হোক, আমি একটু তাড়াহুড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হলো পিঠাটা। আর আপনারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে এমন পিঠা কি আপনারা বানান কি না। আমি একটু পিঠা দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কেমন। ভিতরে কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, আর একদম নরম তুলতুলে একটা পিঠা, খেতে অনেক বেশি মজাদার, বিশেষ করে বাচ্চাদের কাছে কিন্তু এই পিঠা অনেক বেশি পছন্দ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।